পৃথিবীতে দুইশো কোটি মুসলিম জাতি, তবু তারা মারে খাচ্ছে কেন দিনে রাতে? আজহারি এসে সবার একতা করলো, একতাই লাথি মেরে তোবা দুজন পড়লো। অনেক মুসলমানে বলে জাকির নায়েক কাফের, কেউ কেউ বলে এ ফতোয়া তৈরি কি তোর বাপের। সব ধর্মের মানুষ একতা হতে রাজি, বোকা মুসলমানে শুধু করে দলবাজি। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই,
শুধু ভিন্ন হয়ে থাকতে চাই।
আকসাকে ওই ধ্বংস করতে তৈরি ইহুদি জাতি, তোমরা দলাদলি করছো নবী নূরে না মাটি। আকসাকে ওই ধ্বংস করতে তৈরি ইহুদি জাতি, তোমরা দলাদলি করছো নবী নূরে না মাটি। আকসার জন্য ফিলিস্তিনে লাখো শিশু রক্ত যায়, বোকা মুসলমানে তবু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে তবু ভিন্ন হয়ে থাকতে চাই। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই,
শুধু ভিন্ন হয়ে থাকতে চাই।
বলছে সবাই আকসার জন্য চিন্তা মোদের নাই রে নাই, দুইশো কোটি মুসলিম আছে আবাবিলের অপেক্ষায়। বলছে সবাই আকসার জন্য চিন্তা মোদের নাই রে নাই, দুইশো কোটি মুসলিম আছে আবাবিলের অপেক্ষায়। আবাবিলে আসলে মুসলিম জাতির ধ্বংস করবে ভাই, বোকা মুসলমানে কেন ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে কেন ভিন্ন হয়ে থাকতে চাই। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই,
শুধু ভিন্ন হয়ে থাকতে চাই।
বিশ্বের সকল মুসলিম নেতা মার্ডার হচ্ছে দিন রাতি, মোনাজাতে বেদাত নিয়ে পড়ে আছে এই জাতি। বিশ্বের সকল মুসলিম নেতা মার্ডার হচ্ছে দিন রাতি, মোনাজাতে বেদাত নিয়ে পড়ে আছে এই জাতি। হাতে হাতে রাখলে সবাই বেদিন থরথর করবে ভাই, বোকা মুসলমানে তবু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে তবু ভিন্ন হয়ে থাকতে চাই। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই। একতার শক্তি অধিক সর্বজাতি বুঝলো ভাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই, বোকা মুসলমানে শুধু ভিন্ন হয়ে থাকতে চাই,
শুধু ভিন্ন হয়ে থাকতে চাই।